হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আমি হঠাৎ করে বাড়ি পেছনে এসে দেখতে পাই আমাদের যে এই দিক দিয়ে মাঝে মধ্যে আলুর খোসা, পটলের খোসা এগুলো মাঝে মধ্যে ফেলে দেয়। তখন যখন গরুতে খায় না তখন এগুলো ফেলে দেয়। আর এই জায়গাটায় যখন আম ছিল না, আমের খোসা টোসা সমেত এই দিকে ফেলে দিতাম, গরুকেও দিতাম, তারপরেও এখানে ফেলে দিতাম। আমরা আঠি খেয়েছি আমের আঠিগুলো এই এই দিকে আমাদের জানলা আছে, তো এই দিক দিয়ে ছুঁড়ে ছুঁড়ে এই দিকটায় ফেলি। ওই জন্যে এখানে এগুলো ফেলি। তো আঠি মাটি সমেত সব কিছু ফেলি, খোসা টোসাও মাঝে মধ্যে ফেলে দিই। তো এখান থেকে আঠি থেকে দেখো কতগুলো আম গাছের এই দেখো ছোট ছোট চারা বেরিয়েছে। এই তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব ছোট ছোট আম গাছের চারা। আম গাছের চারাগুলো অত ভালো না, তবে এখানে জৈব সার হিসেবে সব একসাথে জমা হয় খোসা টোসা সমেত। আর আমাদের যে ভুঁই আছে ভুঁয়ে পুরো ছড়িয়ে দিই। আর ওই সাইডটা আছে, ওই সাইডে গোবর ফেলায়, গোবর সার সমেত। আর এই খোসা টোসার যত সার তৈরি হয় এই জায়গাটা থেকে সব নিয়ে গিয়ে ভুঁয়ে ফেলি। আর এই জায়গাটা এই দেখো কত ছোট ছোট আম গাছের চারা বেরিয়েছে। কোথায় ভাই হিসু করছে দেখো। এখন বন্ধুরা আমি একটু বাজারে যাবো। আমার চুলগুলো দেখতে পাচ্ছ বড় বড় হয়ে গেছে, চুলগুলোকে চলো কেটে আসি। আর এই দেখো বাজারে যাব। আর এখানে আমাদের ছাগলগুলো দেখো আমার পিছনে দাঁড়িয়ে আছে, আমার সঙ্গে মনে হয় বাজারে যাবে। বন্ধুরা এখন চুল কাটতে বসে গেছি, চলো চুলটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা এখন আমার চুল কাটা হয়ে গেছে, চলো এখন বাড়ি যাওয়া যাক। ভাই এখন আমি চুল কেটে বাড়িতে চলে এসেছি, আর সাইকেলটা এই জায়গাটায় রেখে দেবো। ভাই এখন আমি ছাদের উপর এসেছি। আর আমি যেদিনই চুল কাটতে যাই না সেই দিন আমি সকালবেলা করে ঘাস কেটে রাখি, নাহলে গহমা কেটে রাখি। কারণ চুল কেটে আস্তে আস্তে ভাই দুটো আড়াইটে ভাই বেজে যায়, তখন আর ঘাস কাটতে যেতে ইচ্ছা করে না মাঠের দিকে। চুল কাটা অবস্থায় গাটা তোমার চুলকায়, ওই জন্য ঘাস বা গহমা কেটে রাখি। তো আজকেও আমি কেটে রেখেছিলাম ঘাস গহমা, ঘাস কাটা আছে। এখন আমি ছাদের উপর এসেছি। আর এই যে এখানে খড় শুকাতে দেওয়া হয়েছে, এই খড়গুলো নিয়ে গিয়ে এখন আমি কাটবো। আর এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে বারোটা খড় দেওয়া আছে। মাঠে তো ভাই আমাদের এখন ঘাস নেই, তাও যে কটা আছে ভাই ওই ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে কাটছি, নিয়ে এসে এভাবে রাখছি, দিয়ে গরুকে খাওয়াচ্ছি। সঙ্গে নাড়া মেশাচ্ছি। নাড়া অনেক লাগছে ভাই, এমনি চল্লিশটা নাড়া তোমার একশো দশ টাকা নিচ্ছে, তাহলে ভাবো এখানে তোমার বারো থেকে তেরোটা নাড়া ডেলি মিশাই। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি ঘাস আগে থেকে কেটে রেখেছিলাম, এগুলোকে এখন আমি কাটছি, দেখতে পাচ্ছ। বন্ধুরা তোমাদেরকে যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।